জিব্রাইল যাও যাও বীর গিব্রাইল জিব্রাইল রে যাও যাও নবীর কাছে যাও গো জিব্রাইল রব্বুল আলমিন বলেছ গুলাম সন শোন আমি রব তোমাদেরকে কত ভালোবাসি ও বান্দা ভুলে যেও না আমি রব তোমাদেরকে কত ভালোবাসি জানো ও বান্দা যখন শেষ দায় পড়ে যাবে আমি রব তোমার ভালোবাসা উত্তীর্ণ হয়ে যাব আকবার কণ্ঠ কার প্রতিটা কণ্ঠে একজন করে হাদিয়া নিয়ে আসবেন তাইলে সামনের দিকে অগ্রসর হব কথা কন ঠিক কিনা এবার দেখেন তো দেখি আর একজন আলেমের কণ্ঠে আমি শোনাচ্ছি আপনারা রেডি থাকেন সৌরজ নেওয়া গ সৌরজ ন দিয়া আপন সোয়া ওই পাই গুনিয়া আজব চিজ কবি সব কবি दुनिया की आजब चीज कबि भी, भी शान मदीना पार पाला न मदीना देखते पारम আমি অসহাই তাই এত দূরে রই শুধুই সালাম জানাই মদিনা যাইতে পার নাম না দিন দেখতে পারলাম না কণ্ঠটাকার লীলা হেতে লীলা হেতে আর আমার কলিসাঁট টুকরা মুফতি আমির হামজার ভাইয়ের একটা কি ডায়লগ দেবো হবে হবে এস এ মহাজামপুর গ্যাড্যাং আমি একদিন মাহাফিলে আসছি একজন চাচাকে আমি ডাক বললাম চাসা এদিক আসেন কই হোজার কোথায় যাবেন কই মাহাফিলে যাবো চাসা এদিকে আসলেন আসার পরে চাচাকে আমি চাসার রিক্সাতে উঠলাম ওঠার পরে দেখি চাসা রিক্সা চালাতে পারতেছে না মানে পেট টেল চলতেছে না একে তো চাষাকে আমি ডাক দা বললাম চাষা কি ব্যাপার কে শরীর মনে হয় ভালো না পরের দিন আমি ফিল শেষ করে আবার ওই রাস্তা দিয়ে ব্যাক হয়ে যাচ্ছি চাষাকে দেখি মোটা মোটা দুটা মমতাজ মার্ক মহিলাকে নিয়ে জোরে চালিয়ে যাচ্ছে আমি চাষাকে বললাম এই চাষা দাঁড়ান আপনি হাসতেছেন বলছেন ওই চাষা আমাকে ডাক দে বলে হুজুর আছেন আমি চিকন চাকন মানুষ আমার দাঁড়িয়ে নেই বাসা হজর আপনি আমাকে নিয়ে গত কালকে চালাতে পাঁচ দিলেন না আর আজকে দেখি মোটা মোটা মহিলা নিয়ে জোরে চালিয়ে যাচ্ছেন কামটা কি রিক্সাওয়ালা ডাকদা বলতেছে হোজুর কি বলবা দুঃখের কথা মোটা মোটা মহিলা দেখলে আমার মাথা ঠিক থাকে না শুভান্লাহ এনাউদিবিলা ভালো কথা কণ্ঠটা এরপরে কার শোনাবো বলে আপনার ছেলে লিল্লা ওনার ছেলে আমার ভাইসতে এক শত টাকা না কেন এরপরে বাজান ভাইয়া একটু অপেক্ষা করেন আস্তে আস্তে হবে কথা ঠিক কিনা একটাই এখন আপনারা যদি সব আজ দিয়ে দিই আর একদিন তো আপনারা দাওয়াত দিবেন না কথাগণ ঠিক কিনা দাওয়াত দিবেন তো ইনশাল্লাহ এই যে এখানে আমার ভিজিটিং কার্ড আছে ইনশাল্লাহ নিয়ে যাবেন আচ্ছা দেখেন তো দেখি এই লোকটাকে চিনা যায় নাকি আমি কিন্তু ওনার কণ্ঠে একটু আগে আলোচনা করেছি টানটা দিব মুসলমান ভাইরা রে আমার কোন দিকে কোন নজর নাই মুসলমান বাবা জি কেন কেন আপনি আল্লাহ হইবেন না আরে মুসলমান ভাইরা রে মুসলমান বন্ধুরি কেন আপনি আল্লাহওয়ালা হইবেন না কেন কোরআন পণ্যওয়ালা হইবেন না কোরআনকে যারা ভালোবাসবে আল্লাহর জান্নাতে তারা যেতে পারবে চিৎকার মেরে বলেন না আল্লাহ আকবা মুসলমান ভাইরা চলবে চলবে এবার দেখেন তো এই কণ্ঠটা চেনা যায় কিনা উনি কিন্তু আমাদের মাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে কি ক্যামেরাম্যান বেশি হাসি দেওয়া যাবে না ও কালকে আবার এডিট করে ছাড়ে দিবেন ও হবে না দেখে শুনে ছাড়ে কথা কথাকার লাগে আচ্ছা এবার দেখেন তো আমাদের মাঝ থেকে একজন কলিজাহ টুকরা প্রিয় মোফাসির বিদায় নিয়ে চলে গেছে দেখেন তো একজন ভালো একজন আলেমে দিন বিদায় নিয়ে চলে গেছে তিনার কণ্ঠটা চিনতে পারেন কি না কিন্তু হাদিয়া রেডি রাখবেন এই কণ্ঠটা ইংশা আল্লাহ হুবু হু কণ্ঠ শোনার চেষ্টা করবো ইংশা আল্লাহ জিব্রাইল যাও যাও নবীর কাছে যাও গো জিব্রাইল জিব্রাইল রে যাও যাও নবীর কাছে যাও গ জিব্রাইল নবী গো আপনার দাঁত ভাঙা ব্যথা কেমন গনবি বোলবানী নবী গো আপনার দাঁত ভাঙা ব্যথা কেমন নবী বলবানী নবী ডাক দাবলৈ জীব ৰাইলৰে আমাৰ তাঁত ভাঙা কথা জিগাইলিৰে জীব ৰাইল আমাৰ পাপী উম কথা জিগাইলি না দয়ালো নবি পেমেৰ ছবি আহা ৰাজ বেন আহা জ গধে দয়ালো নবি পেমেৰ ছবি আহা ৰাজ বে নাহা জ গধে কি বাজান হয়েছে হইছে হয়েছে বাজান কি আপনারা কি খুশি এই যে একজন ভাই আর টাকা করছে দান আর একজন আল্লাহ আকবর কন্যা কে সবাই এরকম করে দিলে তো আলহামদুলিল্লাহ এতগুলো হাত দিয়ে পাওয়া যাবে তাইলে তো আমি এতক্ষণ ধরে খামো খাই ওয়াশ করলাম এগুলা শুনাইলি তো পকেট ভরে যেত কথা কন ঠিক কিনা কি মুক্তি সাহেব ঠিক আছে নি হ্যাঁ দেখছেন দেখছেন পিছন থেকে মোশাব্বা লাগাইতেছে কোন কায়দায় মারতেছে গাড়ির ড্রাইভার তিন হাজার টাকাতে গাড়ি নিয়ে এ তো মাথায় নষ্ট দেড় হাজার গেল টাকা। এখন কমটি কত দিবার চাইছে জানে বুঝতে তো মারতেছে সাড়ে চার হাজার যদি ওদের পিছনে যায় বৌরা কি খাওয়াবো এ একথা কেন এখন আমার বাজানেরা তাহলে আপনারা কি খুশি বাজান আল্লাশাই দি তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি চিৎকার ঠেকি না আল্লা মাশাই তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি কারাগারে কাটালে তোমায় দেখে থরোথর এ আওয়াজ হবে না ঠিক কে মুসলমান কারাগারে কাটালেম তেরোটি বছর বাতিল কে পেছে তোমায় দেখে থরোথর তুমি যে ছিলে মদর নয়নমণি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লামা সাইদি তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি এস্তে পড়ে নাস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি বিদমিও ওয়া